খাড়াইয়া মতে। এবং পেশাব করে কিভাবে পানি নিতে হয়, পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করতে হয়, অপদার্থ, এটাও জানে না। এমনি শিখছে পদার্থ, পদার্থ নামে একটা বিষয় পড়ছে, কিন্তু রয়ে গেছে অপদার্থ। পেশাব করে কিভাবে পানি নেয়, পেশাব করে কিভাবে টয়লেট পেপার ব্যবহার করতে হয়, এটুকু ভদ্রতা, এটুকু আখলাক, এইটুকু পবিত্রতাও সে জানে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুবা নগরীতে মদিনার কিছু সাহাবী পানির প্রচণ্ড অভাব লাগছে, টোটালি সামান্য পানি, তো তারা তাদের খাবারের পানি, রান্না বান্নার পানি, এইটুকু থেকে পানি কম খাইয়া কম ব্যবহার করে পেশাব পায়খানা এবং পবিত্রতার জরুরতে পানি ঠিকমতো ব্যবহার করছে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নবীজিকে জানাইছে, বন্ধু এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। খাবারের পানি কম খাইছে কিন্তু পবিত্রতার পানি ঠিকমতো ব্যবহার করছে, এখানে খামখেয়ালি করে নাই। ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, আল্লাহ বলছে বন্ধু আপনার কিছু সাহাবী এমন আছে যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাটাকে খুব পছন্দ করে, এমন ভালো মানুষগুলোকে আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, আমি আল্লাহও খুব ভালোবাসি। এজন্য দোস্ত আমার, আখলাক জরুরি, আদব জরুরি কোরআন সুন্নাহর জন্য। এটা আমাদের বৈশিষ্ট্য, এটা আমরা কোনোভাবেই ছাড় দেই না। আমরা ছয় বছরের বাচ্চাকেও টয়লেট পেপার ছাড়া, পানি ব্যবহার করা ছাড়া মেনে নেই না, বরঞ্চ এটা প্রতিনিয়ত আমাদের মাদ্রাসাগুলোতে সবক দেওয়া হয়। আপনি যেই কোনো বাচ্চাকে জিজ্ঞেস করলেই, যেই কোনো মাদ্রাসার, প্রতিটা কওমি মাদ্রাসার যে কোনো বাচ্চাকেই শুনবেন হাজার বার শতবার উস্তাদরা এটা বলে দিছে, সেও জানে, সেও এটা বোঝে। কিন্তু বহু মানুষ, অসংখ্য যুবক, আঠারো বছর, ষোলো বছর, বিশ বছরের, বাইশ বছরের, পঁচিশ বছরের তাগড়া জওয়ান, সে পেশাব করে পানিও নেয় না, টয়লেট পেপারও ব্যবহার জানে না, এবং এটাকে কোনো বিষয়ই মনে করে না। আমি মাঝে মাঝে আমার পরিষ্কার কথা, পেশাব করে যারা পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, আমার কথা হইল মাঝে মাঝে, দোস্ত আমার, কুত্তার দিকে তাকাইও, দেখবা কুত্তা তোমাকে বলবে ওকে চালাও। কুত্তা বলবে দোস্ত ওকে চালাও, মতো আমি এমনি মুতি, দুজন আমরা বরাবর ওকে। সুযোগ থাকলে সেলফি তুলল, অসাধারণ মানাবে। কুত্তার সাথে একটা সেলফি দিয়ে যদি দেশবাসীকে জানাও যে কমেন্টস করে জানাবেন আমাদেরকে কেমন লাগছে, দেশবাসী প্রচুর পরিমাণ কমেন্টস করবে। আমার নাই, বাকিরা জানাবে, যারা অনেক জানাবে যে আপনাদের দুই জানোয়ারকে অসাধারণ লাগছে, অসাধারণ মানুষ। হ্যাঁ, যদি হায়া থাকে, লজ্জা থাকে, তাহলে এরপরে ছেড়ে দেওয়া উচিত, ঠিক কিনা বলেন না? প্রতিবাদ করার সুযোগ নেই। আপনি কি দিয়ে প্রতিবাদ করবেন? আপনি মুত্তা ফানি লইতেন না কেন? আপনি মুসলমানের বাচ্চা না? কথা বলেন না কেন? আপনি এই আখলাক শিখলেন না কেন? কেন শিখলেন না আপনি? কি শিখলেন জিন্দিগিতে? তাই কি শিখালো আপনাকে? তাই কে শিখাইলো আপনাকে? কি শিখলেন আপনি? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। মাওলানা সাহেব বলতেছিলেন, ও আমার আগে ওয়াজ করতেছিলেন না, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন তওবা করে। কি করে বলেন? তো এখানেও আছে কোরআনে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ভালোবাসে অন্তরটা যে পবিত্র করে তওবা করে তাকে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং আল্লাহ বলে আমি ভীষণ ভালোবাসি বাহ্যিক দেহটাও যে পবিত্র রাখে তাকে। দিল যার সাফ আমি তাকেও ভালোবাসি, শরীর যার সাফ আমি তাকেও ভালোবাসি। তাওয়াবিন মানে দিল পরিষ্কার, মুতাতাহহিরিন মানে বাহ্যিক দেহ কি পবিত্র, পবিত্র। এজন্য কথার প্রসঙ্গে এটা বাড়াইলাম, জরুরি ভাইয়া। এখানে যদি পঞ্চাশ জনও মাদ্রাসা ছাড়া জেনারেল ভাই থাকেন, আপনাদের কারো মধ্যে যদি এই আচরণ থাকে যে পেশাব করে পানি নেন না, তাহলে আপনি অভদ্র, এটা মনে রাখেন। আপনি অসভ্য, আপনি অভদ্র, আপনি নিম্ন রুচির মানুষ। আপনি ওই শুদ্ধ কথা কইলে হইতো না, মানে মোতেন খারাইয়া আপনি কথা কোন শুদ্ধ, তখন আপনি শুদ্ধ হইতেন। ফালতু এটা ইংরেজি কই, মাঝে দিয়ে দুইটা ইংরেজি কইলে কোনো এটা শুদ্ধতার মাপকা। ইংরেজি ভাষাকে কোনো শুদ্ধ ভাষা বলে না, এটা একটা ভাষা। ইংরেজি ভাষাকে শুদ্ধ ভাষা না, না, এটা একটা ভাষা, স্রেফ একটা ভাষা। কাজে আপনি দুইটা ইংরেজি কইতে পারলে, হ্যালো আঙ্কেল কেমন আছেন, ভালো আছেন, শুনি ছেলেটার কথা কি সুন্দর, না না এত মুইতা ফানি লয় না, ধুর বেটা।
পেশাব করে পানি নেয় না, অভদ্র, অভদ্র, নিম্ন রুচির মানুষ, নিকৃষ্ট রুচির মানুষ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি কোনোভাবে পানি না মেলে তারপরও আমি চাই ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তুমি পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো, এতেই আমি আল্লাহ তোমাকে পবিত্র ঘোষণা দেব, যাও তুমি পবিত্র। এরপরে যদি আল্লাহকে বলেন, আল্লাহ আচ্ছা ফানি নাই, নইলে আইয়ুক না ফানি, একবারে এক্ষুনি তায়াম্মুম করতে হইব, পবিত্রতার জন্য আপনি এত বাড়াবাড়ির কি দরকার বা এত তাড়াহুড়ার কি দরকার? কোরআনে স্পষ্ট আছে, ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আল্লাহ বলে আমি বান্দা, আমি না তোমাকে চাই, আমার ইচ্ছা আমার বান্দা পবিত্র থাকুক, আমি বান্দাকে পবিত্র দেখতে চাই, আমি আমার বান্দাকে পবিত্র দেখতে চাই, আমি অপবিত্র দেখতে চাই না, এটা আমার পছন্দ না, এটা আমার পছন্দ না। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তমভাবে তৌফিক দান করেন। বিষয়টার প্রতি খেয়াল রাখা চাই। এটা সবক ভাইয়া, সবক, জিন্দিগির সবক দরকার। শুধুই কেবল শুনলাম আর প্রত্যাখ্যান করলাম, পাত্তা দিলাম না, দোস্ত এটা ঠিক না। কদর করলেও হায়াত শেষ, কদর না করলেও হায়াত শেষ। দিন ফুরাই যাবে, রাত শেষই হয়ে যাবে। গ্রহণ করলেও মৃত্যু, বর্জন করলেও মৃত্যু। আপনি আন্তরিকতা দেখাইলেও মৃত্যু হবে, আপনি কোনোভাবে গুরুত্ব না দিলেও মৃত্যু হবে। সুখের সাগরে যে ভাসে তারও মৃত্যু নিশ্চিত, দুঃখের পাহাড়ে যে তারও মৃত্যু নিশ্চিত। কাজে মৃত্যুকে আড়াল করার কোনো সুযোগ আছে কি? বলেন না বাপ, কোনো সুযোগ নেই। চিরবাস্তবতা এটা। আপনি আমার আমার থেকে পাশ কাটাইয়া আপনি থাকতে পারবেন, আপনার থেকে পাশ কাটাইয়া আমি থাকতে পারবো। আমি আপনাকে জীবনেও দেখি নাই, হইতেই পারে। আপনি আমার জীবনেও দেখেন নাই, হইতেই পারে। আমার কোনো প্রয়োজন আপনার কাছে কোনোদিন লাগবে না, হতেও পারে। আপনার কোনো প্রয়োজন আমার কাছে লাগবে না, তাও হইতে পারে। কিন্তু মৃত্যুকে আড়াল করবেন কেমন? এটাকে অ্যাভয়েড করবেন কিভাবে? এটাকে এড়াবেন কিভাবে? বলেন বাপ। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, জিন্দেগির কদর করে, জিন্দেগির কদর করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। কোরআনুল কারীমের আঠারো নম্বর পারা, কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে নূর। এই সূরার তিনটি আয়াত উনিশ, বিশ, একুশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আর অল্প কিছুক্ষণ সময় এই তিনটি আয়াতের উপরে সামান্য কিছু কথা আলোচনা করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
সূরায়ে নূর চব্বিশ নাম্বার সূরা, আঠারো নম্বর পারা, বিসমিল্লাহির রহমানির রহিম, উনিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। নিশ্চয়ই যারা পছন্দ করে, নিশ্চয়ই যারা পছন্দ করে, আন তাশিআল ফাহিশাতু, ছড়িয়ে পড়ুক অশ্লীলতা, ফিল্লাযীনা আমানু, মুসলমানের সমাজে, ইমানদারদের পরিবেশে, ইমানদারদের জনপদে, মুসলমানের সমাজে, আল্লাহর বান্দা মোমেনদের মাঝে ছড়িয়ে পড়ুক ফাহিশা, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি ছড়িয়ে পড়ুক। এটা যে মানুষগুলো, যে বা যারা কামনা করে, ব্যবস্থাপনা করে, আয়োজন করে, ইচ্ছা করে, আকাঙ্ক্ষা করে, আল্লাহ তাআলা বলেন লাহুম আদাবুন আলিম, তাদের জন্য রয়েছে অত্যন্ত মর্মান্তিক, পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক শাস্তি, আযাব। কোথায় আযাব হবে? কোথায়? আল্লাহ বলেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও। এই ভয়ঙ্কর কথা হলো এটা, অশ্লীলতার আযাব, অশ্লীলতা, বেহায়াপনার শাস্তি দুনিয়াতেও মিলবে, আখিরাতেও কি? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, একেবারে সরাসরি কোরআন শরীফের আয়াত। ফিদ দুনিয়া, মনে হয় যেন বাংলায় কইছে, মনে হয় যেন কি বাংলায় বলছে। ফিদ দুনিয়া ডাইরেক্ট আল্লাহ বলছে, তাদের জন্য মর্মান্তিক, পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক আযাব রয়েছে ফিদ দুনিয়া, দুনিয়াতেও আখিরাতেও। সেটা কিভাবে দুনিয়ায় আযাব? আল্লাহ বলেন আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ তাআলাই জানেন সেই আযাব দিবে কিভাবে, কাকে কোনটা দেবে, কাকে কিভাবে দিবে। ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহর আযাব সম্পর্কে তোমরা কিছুই জানো না, তোমরা জানো না, আল্লাহই জানে। আল্লাহ তাআলা প্রত্যেককে এক আইটেমে দিতে হবে, এটা জরুরি না, এটা কি না জরুরি, সবাইকে জানাইয়া দিতে হবে, এটা আল্লাহ তাআলা বাধ্য না। বাধ্য? বাধ্য। ছেলেটা এখন পড়ছে ওইখানে কোরআন শরীফ, সে যেখান থেকে পড়ছে তেলাওয়াতের মধ্যে সে বলছে কোরআনের আয়াত, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার নাব্বি ইবাদি, আমার বান্দাদেরকে বলে দিয়েন, আন্নি আনাল গাফুরুর রাহিম, আমি আল্লাহ ভীষণ ক্ষমাশীল, খুব বেশি দয়াবান। ওয়া আন্না আযাবি, সাথে সাথে এটাও বলে দিয়েন, আমার আযাব, আমার আযাব হুয়াল আযাবুল আলীম, অত্যন্ত মর্মান্তিক, পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক। আমি ধুকে ধুকে মেরে ফেলব, তিল তিল করে মেরে ফেলব। আমার শাস্তি হবে বহু ধরনের, আমার আযাব হবে বহু ধরনের। অতএব আল্লাহ তাআলা বলেন, তাহলে প্রথম আয়াতের তর্জমা বুঝলেন কিনা? বলেন না বাপ, বুঝছেন কিনা? নিশ্চয়ই যারা ইচ্ছা করে, আকাঙ্ক্ষা করে, ব্যবস্থা করে, আয়োজন করে, ছড়িয়ে পড়ুক অশ্লীলতা, আন্তাশি আল ফাহিশা, অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, ফিল্লাযীনা আমানু, ইমানদারদের মধ্যে, মোমেনদের পরিবেশে, মুসলমানের সমাজে, মুসলমানের জনবসতিতে। আল্লাহ বলেন, যে মানুষগুলো, যেই পুরুষ, যেই নারী, যেই যুবক, যেই যুবতী, যেই জওয়ান, যেই বৃদ্ধ, যেই সংগঠন, যেই সংস্থা, যেই ব্যক্তি, যার দ্বারাই অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা ইমানদার মানুষের সমাজে ছড়িয়ে পড়ে, আমি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাব দেব দুনিয়াতেও আখিরাতে। আখিরাতে। চলেন দ্বিতীয় আয়াতেরও তর্জমা বলি, তর্জমা আগে শেষ করি। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রাহিম। আহ, আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি প্রশ্ন করো প্রতিনিয়ত অশ্লীলতা করছে, অসভ্যতা করছে, বেহায়াপনা করছে, উন্মাদনা করছে, নির্লজ্জতা করছে যেই মানুষগুলো, কই আপনার শাস্তি, আপনার আযাব দেখিত না, দেখিত না। দিনের পর দিন, মাসের পর মাস এই নাফরমানগুলো তো অট্টহাসিয়ে দিচ্ছে। অশ্লীল বেহায়াপনা আর বেপরদিগি আর বেহায়াপনা, নির্লজ্জতার ছড়াছড়ি তো করে যাচ্ছে, কই আযাব? আল্লাহ তাআলা বলেন, আহা বান্দা, ওয়ালাউলা ফাদলুল্লাহ, আমার দয়া যদি না হতো, ওয়া রাহমাতুহু, আমার রহম, আমার রহমত।